আর শিক্ষক নামের শিক্ষিত নামের কলঙ্ক ওই সব মুসলমান যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে নিজেকে নাস্তিক বলে বলে পরিচয় পরিচয় দেয়। দেয়। বামপন্থী মুসলমান তা আবার বামপন্থী আস্তাক কোরআনে কারিম আল্লাহ বলেছেন সাবুলিয়ামিন আসাবুল সিমাল দানপন্থী আর বামপন্থী রসুল্লা বলেছেন বাম হাতে খায় শয়তান তোমরা বাম হাতে খাবানা বাম দিকের কামটাই শয়তানের বাম দিকের কাম কাজ এই জন্য রাস্তা দিয়ে হাঁটবেন ডান দিক দিয়ে হাঁটেন কিছু খাইবেন ডান দিক দিয়ে খান কিছু শুরু করবেন ডান দিক দিয়ে করেন মুসলমানের কাজ সব দান ডানপন্থীদের নেতা পেগম্বারেরা সব ডানপন্থীদের নেতৃত্ব দিয়ে আল্লাহ আল্লাহর আরামিন কেয়ামতের দিন দিয়ে নিয়ে আল্লাহর নবীদের জান্নাতে চলে যাবেন আর বামপন্থীদের নেতা শয়তান বামপন্থীদেরকে শয়তানের নেতৃত্ব দিয়ে সবগুলিকে জাহান্ন নিয়ে যাবে এই জন্য দেখবেন বামপন্থীদের যত নেতা আছে একটা যায় না না পড়ে প্রিয় ভাই সব কপাল কোরা না হলে সলমানের সন্তান বামপন্থী আন্দোলন করতে পারে না হতভাগ্য নিকৃষ্ট আল্লাহ এদেরকে হেদায়ত করুন বলেন আমিন জরে বলেন আমিন ওরা নাই রোজায় নাই আল্লাহ নাই রসুলে নাই পরকালে নাই মক্কায় নাই মদিনায় নাই ঠিক কি আল্লাহ হেদায় নাসিব করুন বলেন না আমি